Hello everyone, welcome back to my new channel. আমি তোমাদের প্রীতি, কেমন আছো সবাই?
আমরা তো সব ভালো আছি, কিন্তু দিদি চ্যানেলের ভিউজ ডাউন নাকি, তার জন্য সবার সামনে ন্যাকামো মারা ভিডিও বানাতে এসেছো।
প্রীতি আর আমার মধ্যে কি হয়েছে? প্রীতি বাড়ি ছেড়ে কেন চলে গেল?
কিচ্ছু হয়নি, আমি বলছি তো কিচ্ছু হয়নি। মানে দাদা দাদা তোমরা নাটকও মারতে পারো, তোমরা যে এই নাটক মারো সেটা আদৌ সমাজের কাজে লাগে কি? আমার না মনে হয় তোমাদের ইউটিউবার না হয়ে পলিটিক্যাল নেতা হওয়ার দরকার ছিল। এবার পলিটিক্যাল নেতা আর তোমাদের মধ্যে অনেকটাই মিল আছে, দুইজনাই মানুষকে বোকা বানিয়ে টাকা ইনকাম করো।
যার ভালোবাসার মানুষ চলে যায়, হারিয়ে যায়, সেই একাই বোঝে তার কষ্টটা কত দূর গেছে, কত দূর আছে।
ভাই তোর কষ্টটা আমি বুঝতে পারছি, তোর মধ্যে নিজের ভালোবাসার মানুষকে হারানোর কষ্ট নেই, বল তোর পকেটেই টাকা নেই সেটাই তোর কষ্ট।
তার কষ্টটা কত দূর গেছে, কত দূর আছে।
আর ভাই স্ক্রিপ্টেড কষ্ট যখন দেখাচ্ছিস স্ক্রিপ্টটাও ভালো করে পড়ে নে, জাস্ট অ্যাক্টিংটা তো ভালো করে কর। একবার বলছিস কষ্ট গেছে, একবার বলছিস কষ্ট আছে,
তার কষ্টটা কত দূর গেছে, কত দূর আছে।
আমার চ্যাটার বাল।
এত কষ্ট কোথায় রাখিস ভাই, মনের ভিতর নাকি প্যান্টের ভেতরে? কারণ বুঝতে হবে এখন শীতকাল পড়েছে, ভাইয়ের খুব সমস্যা হচ্ছে। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি কথা বলতে চলেছি সংসারের এক বড় ঝামেলার ব্যাপারে, আর সেই ঝামেলা দেখার পর তোমরাও বলবে
নাটক কম করো প্রিয়।
তো আজকে আমি এদের সংসারের ঝামেলা তোমাদের সামনে তুলে ধরবো এবং হালকা করে চাটার চেষ্টা করব।
অনেকদিন পর আবারও তোমাদের সামনে। তোমরা যতটা না আমাকে মিস করেছো তার থেকেও হয়তো বেশি আমি তোমাদের মিস করেছি।
একবার শুধু দিদির মুখটা দেখো, একদম বাংলা পাঁচের মতন হয়ে গেছে। বলছি দিদি রন কি ভালোবাসছে না তাই বলে এক্স এর কথা মনে পড়ছে? এতই মিস করো তাকে? এবার সব থেকে মেন যেটা সেটা হলো ভিউজ। এবার এরা যদি এদের ন্যাকামো গুলো মানুষের সামনে না আনে তাহলে মানুষ সমালোচনা করবে না। এবার এদেরকে যদি মানুষ সমালোচনাও না করে তাহলে এদের চ্যানেলের ভিউজ লাখেও পৌঁছাবে না। আর সেটা যদি না হয় আমরা রোস্টাররা তো না খেয়ে মরে যাব।
कौन है ये लोग?
আর একটা প্রশ্ন তোমরা বারবার করছো, আমাদের কি হয়েছে? আমাদের দুজনের মধ্যে একটু প্রবলেম চলছে। সমস্যা সমাধান না হওয়া পর্যন্ত আমি এখানেই থাকব।
সমস্যা কিসের? আমি তো কোনো দিক থেকে তোদের সমস্যা দেখছি না। বল ন্যাকামো মেরে টাকা ইনকাম করা না পর্যন্ত আমি এখানেই থাকবো।
সে হয়তো জানে না যে সেটার জন্য পরিবারের উপর কতটা এফেক্ট পড়তে পারে।
পরিবারের উপর ইফেক্ট, দাঁড়াও দেখাচ্ছি আমি ইফেক্ট গুলো।
This is for you. আমি প্রীতির সাথে দেখা করতে গেছিলাম ব্যারাকপুরে।
আমি বলেছিলাম না সবই এদের সাজানো নাটক। একটু আগেই বললি তুই পরিবারের উপর ইফেক্ট পড়েছে, এমন ইফেক্ট পড়েছে যে তুই প্রীতির জন্য গিফট আনছিস, এটাই তোর পরিবারের ইফেক্ট। এটা তোদের পরিবারের ইফেক্ট নাকি সোশ্যাল মিডিয়ায় সবার সামনে তুলে ধরা ন্যাকামো?
ভালোবাসা হলো একটা বই,
আর ভুল বোঝাবুঝি হলো একটা পৃষ্ঠা।
আর ইউটিউবে এসে নাটক দেখে পয়সা কামানোর চেষ্টা। আর দিদি, তোমার ভালোবাসা কয়জনের প্রতি আসে গো? তো এবার আমি এক চরম দুঃখিনী ভাইকে নিয়ে কথা বলবো।
আমি যে কেন চেঞ্জ করি না আমার প্রোফাইলের যে ডিপিটা,
তার একটাই কারণ, তুই তোর এক্স কে ভালোবাসিস।
ভালোবাসা বাড়ার বল, মনে খালি তাল।
এইটুক ভিডিওতে হয় না।
কেন ভাই শর্ট ফিল্ম বানাবি?
তো এর নেক্সট ভিডিও আনবো, ওতে বলে দেবো কেন কেন চেঞ্জ করি না।
সালা তিনটেই দোগলাবাজ, সবার সালা সিম্পাতি কামানো ধান্দা। সে তুমি রন তিথিই বলো আর এই ছেলেটাকেই বলো। আর তোর এই নেক্সট ভিডিও তোর পিছনে গুজে রাখ, কারণ আর যাই হোক তোর এই ভিডিও সমাজের কাজে লাগবে না।
তো যদি চেঞ্জ করার হয় অবশ্যই তোমরাই বলবে, তোমরাই ডিসাইড করবে কি করব আমি।
আমি ডিসাইড করছি ভাই। ভাই তোর কি লজ্জা নেই? তোর এক্স তোকে ছেড়ে চলে গেছে, তাকে নিয়ে ভিডিওতে সিম্পাতি কামাচ্ছিস? তুই ভাবছিস জীবনে কি ভুল করলাম? আমি জানি তুই উঠিয়েছিস তিথিকে। এবার শেষে কি হলো, তোরটা তিথি মেরে দিয়ে রনের সাথে চলে গেল।
প্রীতি এবং প্রীতি ফ্যামিলি, তার বাবা মা অবশ্যই জানতো আমি কেমন।
একটা কথা শোন, সত্যি যদি তুই কষ্ট পেতি তাহলে সোশ্যাল মিডিয়ায় এসে নাটক মারতি না। কারণ ভালোবাসা মানে কি তাকে পেতেই হবে, এর কোনো কারণ আছে? ভালোবাসা মানে সে আমার জীবন থেকে চলে গেছে, সে সুখে থাকুক। যাকে আমরা ভালোবাসি তাকে সুখী দেখা, এটাই হচ্ছে আসল ভালোবাসা। এক কথায় ভালোবাসা মানে একটা অনুভূতি। আর তোর এটা কষ্ট নাকি সিম্পাতি কামানোর ধান্দা পাবলিক জানে না, বুঝেছিস? শুধু এরা না, কাকিমারাও শুরু করেছে।
আরে পৃথির মতো মেয়েকে যে পাবে তাদেরকে সত্যি পুজো করেই রাখতে হবে, কারণ পৃথি একটা চলতি ফিরতি ব্যাংক।
আর সে ব্যাংকের ম্যানেজার অনেকেই। আরেকজন কাকিমা আছে, ওরে ভাষা,
মানে অল্প বয়সে পাকলো বাল, তার দুঃখ চিরকাল, বুঝেছিস?
কাকিমার কাছে সব দোষ ছেলেটার, প্রীতি তো একদম সাধু। তোমার কথা অনুযায়ী তুমি শুধু ছেলেটার দোষ দিচ্ছ, এখানে প্রীতির যেন কোনো দোষ নেই।
कौन है ये लोग?
কিরে, তোর মা বাবা তোকে পড়াশোনা শিখায়নি, শুধু চুম্মা চাটি করতে শিখিয়েছে, শুধু চুম্মু খাবি।
আর দিদি, তুমি যে ছেলেটার বাবা মাকে ভিডিওতে টানছো, এবার তোমার মা বাবা কি শিখেছে যে লোকের মা বাবা তুলে কথা বলতে? আর যে তুমি চুমার চাটির কথা বলছো না, নিশ্চয় প্রীতির সঙ্গে জোর করে করেনি ছেলেটা, প্রীতিরও সঙ্গ ছিল। কারণ প্রীতিকে কোনোদিনও জোর করে চুমু খায়নি ছেলেটা, কারণ এক হাতে কোনোদিনও তালি বাজে না।
সঠিক বলেছেন।
লোকের মা বাবা তোলার আগে নিজের মা বাবার শিক্ষাটা নাও।
বলছি কি যে তুই অল্প বয়সে কি করতি? পড়াশোনা বাদ দিয়ে লোকের মেয়েকে নিয়ে চুম্মা চাটি করতি।
আমি বুঝি না রিলেশনশিপে কাপলরা যা খুশি করতে পারে, কিন্তু আপনি দোষটা পুরো ছেলেটাকেই দিচ্ছেন। আপনি নিজেই ভাবুন, আপনার কথার কোনো লজিক আছে?
ভালোবাসা ভালোবাসা বাড়ার বাল আর বিনা তাল।
একটু আগে আপনি ছেলেটার বাবা মা তুললেন আর বললেন ছেলেটাকে তার বাবা মা শিক্ষা দেয়নি। অন্যকে বলার আগে আপনার মুখ থেকে যে ভাষাটা বেরোচ্ছে সেটা মনে হয় আপনার বাবা মা আপনাকে শিখিয়েছে। আপনার মুখের জঘন্য ভাষা কোনো ভদ্র ঘরের মেয়ের তো হতে পারে না। তাই শিক্ষার অভাব ছেলেটার না, আপনার আছে। তো এবার আসি বিষাক্ত ছেলে আর বস্তির ছেলে পচার দিকে। বাংলা ইউটিউব কমিউনিটির মধ্যে এত ঝামেলা হয় কেন? এত বড় বড় দুজন ক্রিয়েটর একজনের পিছনে আরেকজন কাঠি করে।
कौन है ये लोग?
শুধু কি কাঠি করে, এরা চাইলে পেছনেও বাস দিয়ে দেবে। এদের ঝামেলা বিশ্বযুদ্ধ থেকে কম না, কারণ একবার লাগলে আর থামে না।
कौन है ये लोग?
আজ আমি কথা বলবো এমন এক সাধু বাবাকে নিয়ে যে প্রত্যেকটা ভিডিও শুরুতে বলে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে।
বলছি যে সে হরে কৃষ্ণ বলুক আর যাই বলুক, সেটা বিষাক্ত ছেলের স্টাইল। সেই লজিকে যদি আমি বলি তুই তোর সব ভিডিওতে মারা মারা কেন করিস, তোর কি মারার দোষ আছে নাকি?
আমাদের বাংলা ইউটিউব কমিউনিটিতে একটা দোগলাচোদা মিথ্যেবাদী ফুটোচোদা সোনাগাছির দালাল আছে।
লোকের পিছনে কাঠি করতে তোর ভালো লাগে, তোর কি পিছনে চুলকায়?
এই বালটা কি লেভেলের ফুটেজ খোর দোগলাবাজ
सब क्या देखना पड़ रहा है।
যে সারা জীবন মেয়েদের নোংরা নোংরা ভিডিও নিজের ভিডিওতে ইউজ করে নানা রকম অঙ্গভঙ্গি করে মেয়েদেরকে ছোট করে।
এবার যদি বিষাক্ত ছেলে Roast করা বন্ধ করে দেয়, তাহলে বৌদিরা যে সোশ্যাল মিডিয়ায় এসে নোংরামো করে তাদেরকে চাটবে কে? যেমন তুই ফুড ব্লগারদের চাটিস, তাই কম বেশি দুইজনাই চাটিস। বিষাক্ত ছেলে কিন্তু সব মেয়েকে ছোট করে না, যে মেয়েরা সোশ্যাল মিডিয়ায় এসে নোংরামো ছড়ায় তাদেরকেই ছোট করে। তুই যেমন সোশ্যাল ইস্যুগুলোকে নিয়ে Roast করিস, তাহলে তাদের তুই ছোট করছিস। সত্যি মারা, তুই সবসময় মারা মারা করিস না, তাই তোর মাইন্ডের সঙ্গে মারাটাও গেছে। তো এবার আসি বিষাক্ত ছেলের দিকে।
না হয় বারো মিনিটে ভিডিও বানিয়েছি বলে আমার ফেটে গেছে, কিন্তু তুই তো অডিয়েন্সকে ম্যানিপুলেট করার জন্য আঠাশ মিনিটের শর্ট ফিল্ম বানিয়েছিস।
বলছি ভাই বিষাক্ত ছেলে, তুইও তো কম যাস না, তুইও তো দুখানা ভিডিও আপলোড করেছিস। Bostir Chele পচাকে নিয়ে তার বেলা রাস্তার কুত্তা ঘেঘেও করছে, করুক না, তাই বলে তুইও ঘেঘেও করবি? তাহলে তুইও তো কোনো কুত্তার থেকে কম না।
তা বলছি কি, তোর দুটো ঠিকঠাক আছে তো?
কেন ভাই, তুই গিয়ে দেখে এসেছিস বস্তির ছেলে পচার কটা আছে? রাত্রেবেলা ওর কাছে যাস নাকি?
তাই এবার থেকে আমি পচাকে গান্ডু বলেই ডাকবো।
কিরে পচা গান্ডু, এ পচা গান্ডু।
আর তোকে আমি কি বলে ডাকবো জানিস?
গান্ডু চোদা গুরুদেব একটা ফ্রড প্রমোশনে ফাঁদে পড়ে এক লক্ষ টাকার বিনিময় তোদের ব্যাংক অ্যাকাউন্ট শূন্য করে দিতে চেয়েছিল।
না, তুই তো কিছু করিস না, কারণ তুই সতী সাবিত্রীর ধোয়া তুলসী পাতা। তোর ভিডিওতে তো প্রমোশন থাকেই না, কম বেশি তোর ভিডিওতেও প্রমোশন থাকে, পচার ভিডিওতেও প্রমোশন থাকে, তাই তুইও একদম সাধু না। তুই তো নিজের ভিডিওতে ব্র্যান্ড প্রমোশন করে পরে আবার ফেসবুক পেজে গিয়ে বলিস ভিডিওর ব্র্যান্ড প্রমোশনের দিকটা একটু স্কিপ করে নাও। তুই যদি মানুষের এতই ভালো চাস তাহলে ভিডিওতে প্রমোশনটা কেন করিস? সেই দিক থেকে দেখতে গেলে তুইও তো একটা বড় দোগলাবাজ।
তুই বস্তির ছেলে পচাকে বলার আগে নিজে কি আগে সেটা ভাব। এবার সেই দিক থেকে দেখতে গেলে বস্তির ছেলে পচা আর বিষাক্ত ছেলে দুইজনই আমার ফেভারিট ক্রিয়েটার, কিন্তু আমি দোগলামি দেখলে কাউকে ছেড়ে কথা বলবো না।
मजा आया।
তো ভিডিওটা এই পর্যন্তই। তো শেষে একটা কথাই বলতে চাই, ভিডিওটা কাউকে পার্সোনালি অ্যাটাক করার জন্য না, ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য বানানো, তাই কেউ গায়ে মাখবেন না। তাও কিছু কিছু লোক গায়ে মাখে আমার ভিডিওর কমেন্টে এসে জ্ঞান দেয়, কারণ বাঙালি কাঠি করার অভ্যাস আছে। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা? আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটার কোন পার্টটা বেশি ভালো লেগেছে সেটা কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। একটু সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি করো গাইস। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।